আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমার জীবনের প্রথম ভিডিও, তাই একটু নার্ভাস লাগছে। যাই হোক, আমরা যখন কোনো মাপের কাজ করব, মাপের কাজ শুধু যে জমির ক্ষেত্রে উপরে প্রয়োজন তাও নয়, বাড়ির ছাদ যেমন স্যাটারিং, ঘরের মেঝে, আরও অন্যান্য জায়গায় যেমন লরিতে কত পরিমাণ বালি এসেছে, কত পরিমাণ পাথর এসেছে, সেসবের জন্য আমাদের মাপের প্রয়োজন হয়। কিন্তু মাপটা আমরা সবাই জানি, আবার জেনেও অনেক কিছু মানে গাণিতিক যেটা নিয়ম আছে সেটা না জানার জন্য অনেকে ভুল করে ফেলি। যেমন এই আয়তক্ষেত্রগুলো, এই আয়তক্ষেত্রগুলোর একটা নিয়ম আছে যে প্রত্যেকটা কোণের কোণ কিন্তু সমান হবে 90 ডিগ্রি, আর এই বিপরীত বাহুগুলো সমান হবে। তাহলে যেটা আয়তক্ষেত্রে যেটা নিয়ম সেটা দিয়ে যেটা ক্ষেত্রফল বের করা হয় সেটা সঠিক আসে। আর এই ত্রিভুজগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ ত্রিভুজের মান যদি আমরা গণিতের নিয়ম অনুযায়ী করি তাহলে একদম সঠিক আসবে, 100% সঠিক আসবে। আর এই যে এই কোনা আঁকা বাঁকা জমিগুলো, এগুলো জমিতে থাকে, যাই হোক সেগুলো আলোচনা করা হবে। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই অর্ধবৃত্ত আর বৃত্ত, এই অর্ধবৃত্ত আর বৃত্তর কিন্তু গণিতের নিয়ম আছে, সূত্র আছে। কিন্তু যখনই আমরা এরকম বাঁক কার্ভ, সেটা আমরা জমিতেও পাই, কোনো বাড়ির ছাদেও পাই, তো এই কার্ভটা এর অর্ধবৃত্তের সূত্রের সঙ্গে এটা আমরা কিন্তু গুলিয়ে ফেলি, কিন্তু এটা সঠিক নয়। এটা সঠিকের জন্য কিন্তু আমাকে এটা কত ডিগ্রি কোণ, এই কোণটা বের করতে হবে। কিন্তু জমিতে আমরা এই কোণটা বের করতে পারবো না, কারণ জমিটা অনেক বড়। তাহলে আমাকে যেটা করতে হবে, একটা অন্য একটা নিয়মে সেটা এইভাবে মানে এরকম যেটা জমি থাকে সেটা বের করতে হবে এরিয়াটা, তো সেটাও আমি শিখিয়ে দেবো। আজকে একটা আলোচনা করব বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র। বর্গক্ষেত্রে যেটা নিয়ম হয়েছে যে চারটে বাহু সমান হবে, প্লাস চারটা কোণ কিন্তু 90 ডিগ্রি হতেই হবে। যখনই চারটা কোণ আপনার 90 ডিগ্রি হবে তখনই এ এ এ তখনই এর স্কোয়ার করে আমরা কিন্তু এটা করতে পারবো। যেমন 40 স্কোয়ার মানে আপনার 40 গুণা 40, 4 4 16, 1600 স্কোয়ার ফিট। আর আয়তের ক্ষেত্রে বিপরীত বাহু, এই বাহু এই বাহুটা সমান হবে, এই বাহুটা এই বাহুটা সমান হবে, তার সঙ্গে প্রত্যেকটা কোণ কিন্তু 90 ডিগ্রি হতেই হবে। তাহলে যেটা আছে লম্বা আর চওড়া, তাহলে কিন্তু যেটা গণিতের যেটা নিয়ম সেটা হচ্ছে লম্বা গুণা চওড়া সমান এরিয়া। এটার দ্বারা কিন্তু সেটা হবে 50 গুণা 30 সমান 150, 1500 স্কোয়ার ফিট। এটা হচ্ছে গণিতের নিয়ম। কিন্তু আর একটা যেমন আমরা সেখানে করে আমরা গুলিয়ে ফেলি, যেমন এখানে দুটো, এটাও কিন্তু আমরা আয়তক্ষেত্রে বলি, কিন্তু এটা আয়তক্ষেত্রে নয়, কারণ এর বিপরীত বাহু কিন্তু সমান নয়, এটা এটা সমান নয়, এটা এটা সমান নয়, প্লাস কোণ, চারটা কোণও কিন্তু 90 ডিগ্রি নয়, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, কিন্তু এটা 90 ডিগ্রি থেকে প্লাস, এটা 90 ডিগ্রি থেকে কম। কিন্তু আমরা যেটা সচরাচর যেটা করি, অনেকেই করে, আমরা যেটা করে যে 50 63 দুটোর গড়ান করে, 50 প্লাস 63 সমান 113 ভাগা 2 56.5, 56.5 এটা করে লম্বা, আর চওড়াটা যেটা করে 42 যুক্ত 40 সমান 82 ভাগা 2 সমান 41, এটা হচ্ছে চওড়া। তারপরে যেটা করা হয় এটা হচ্ছে 2316 স্কোয়ার ফুট, কিন্তু এটা ভুল, এটা সঠিক নয়। কেন সঠিক নয়? কারণ এটার এই কোণগুলো কিন্তু 90 ডিগ্রি না, আর বিপরীত বাহুগুলো সমান না। এটার গণিতের নিয়ম কি, এটার কীভাবে করলে আমরা সঠিক মানটা ই করতে পারবো? তখন আমরা আগে করতে হবে কি, এই বাহুটা, যেটা বড় বাহু যেটা 63 পেয়েছি, এটার উপর একটা সোজা লাইন আমরাকে ঘোরাতে হবে, টানতে হবে। আর এখানে তখন এটা আপনার, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা 50 ফিট, তাহলে 63 থেকে এটা তাহলে 13 ফিট, এটা একটা, তাহলে আমাকে বের করতে হবে এটা। গণিতের যেটা নিয়ম, যে বড় বাহু মানে যেটা 90 ডিগ্রি বিপরীতে থাকে, মানে সামনাসামনি থাকে, সেটার স্কোয়ার সমান এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার। এটা বের করলে আমরা পাবো এটা 40 ফিট মতো। যাই হোক, এটা আমি পরে আলোচনা করব। তো এবার আমাকে এটা বের করতে হবে। 1 নম্বর, এটা হলো আয়তক্ষেত্র 40, তাহলে হয়ে গেল আমার চওড়া 40, লম্বা হলো 50, 2000 স্কোয়ার ফুট। আর এটার যেটা সূত্র, এই ত্রিভুজের যেটা সূত্র, ওটা হচ্ছে হাফ গুণা এটা বেস গুণা হাইট, হাফ গুণা 13 গুণা 40 20 সমান 260, 260, 2260। তাহলে দেখেন, যেটা গড়ান করে আমরা যেটা করলাম সেখানে পেলাম 2316 স্কোয়ার ফুট, কিন্তু যেটা গণিতের নিয়ম অনুযায়ী আমরা করলাম সেখানে পেলাম 2260 স্কোয়ার ফুট। তাহলে 2316 থেকে 2260, 56 স্কোয়ার ফুটের কিন্তু কম বেশি হয়ে যাচ্ছে। আর 56 স্কোয়ার ফুটটা জানেন কত? একটা 7.5 বাই 7.5-এর একটা জায়গা। তো যাই হোক, আমরা এই গণিতের সঠিক নিয়ম অনুযায়ী করি, তাহলে কিন্তু এই 7.5 বাই 7.5-এর কিন্তু এটা আমরা কিন্তু সঠিক করে করতে পারবো। তো যাই হোক, পরবর্তী ভিডিওগুলোতে আমি এই মাপগুলো কিভাবে করতে হবে, ত্রিভুজের নিয়ম কিভাবে আছে, এরকম এঁকা বাঁকা থাকলে, এরকম থাকলে আরও কিছু যদি প্রয়োজন হয় তো সেগুলো আমি আলোচনা করব।
একটা কথা, যদি আপনাদের কোনো সমস্যা হয় কোনো জমি ভাগ করতে, কিংবা আপনাদের কাছে কোনো ছক আছে আর আপনারা বুঝতে পারছেন না যে কতটা কীভাবে ভাগ হবে কিংবা কতটা পরিমাণ, তাহলে আপনারা আমাকে ছক করে পাঠাবেন, আমি অবশ্যই সে নিয়ে একটা ভিডিও করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।